রাহুল, রাহুলকে দেখেছো? না, ওদিকটা দেখতে পারো।
হাই।
হাই, তুমি ওখানে?
না, আমি এখানে।
আমি তোমাকে কত জায়গায় খুঁজছিলাম, তুমি এখানে কি করছিলে?
কি করছিলাম বলো তো? হ্যাঁ, তোমার সঙ্গে লুকোচুরি খেলছিলাম। হুম।
দেখো, আর লুকোচুরি নয়, এবার আঙ্কেলকে বলে আমাদের এনগেজমেন্টটা ফাইনাল করে ফেলো প্লিজ।
Cold drink. Aunty, এরকম শুভ দিনে আপনি কেঁদে ভাসাচ্ছেন কেন?
মোনার যখন বিয়ে হবে ও তো এভাবেই আমাদের ছেড়ে চলে যাবে। সেদিনের কথা ভেবে ভীষণ কান্না পাচ্ছে।
আপনি কেন কাঁদছেন? ও যাকে বিয়ে করবে তাকেই তো সারা জীবন কাঁদতে হবে। Cold drink, cold drink.
Hello
Shantanu বাবু আসুন।
কে?
শান্তনু চৌধুরী।
সেটা আবার কে?
মেয়ের বাবা শান্তনু চৌধুরী।
বলছি সে হতচ্ছাড়াটা আবার কোথাকার কে?
আরে মেয়ের বাবা।
ওফ, তোমার বক বকানে একটু থামাবে?
ধরতে কি।
আহা, উত্তেজিত হবার দরকার নেই, ওর কথা শুনে লাভ নেই, আমি আশীর্বাদ করছি।
ভেবলির তো হিল্লে হয়ে গেল, এবারে তোমারটা হোক।
তাতে তোমার কি?
থোপার বাড়ি একটা ছেলে দেখে এসেছি, সেও তোমার মতো খুব ভালো কাপড় কাচে। কথা বলবো?
কার্তিক দা।
হ্যাঁ বলো।
কটা বাজে গো?